আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ কত সুন্দর কিউট একটা কালারের Slime আমার হাতে লেগে আছে। দেখতে পাচ্ছ এই স্লাইমগুলো কিন্তু অনেক দিন ধরে আমি কিনেছিলাম, সেই জন্য কিন্তু অনেকটাই নষ্ট হয়ে গেছে, একদম হাত থেকে ছাড়াতে পারছি না। চলো আজকে ভিডিওটা শুরু করে তোমাদেরকে দেখাচ্ছি। এই সবগুলো Slime আর কিউট কিউট জড়িগুলো কিন্তু আমি তোমাদেরকে মিক্সিং করে দেখাবো। চলো আমি জড়িগুলো তোমাদেরকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর সুন্দর কিউট কিউট বোতলে অনেকগুলো জড়ি আছে কিন্তু আমার এখানে, আর অনেকগুলো কালারফুল স্লাইমও কিন্তু আছে। এই স্লাইমগুলো আর এই জড়িগুলো তোমাদের কাছকে মিক্সিং করে দেখাবো। দেখো কতগুলো Slime, অনেকগুলো কালার আছে আর অনেকগুলো আছে কিন্তু এখানে। এখন তোমাদেরকে এক বাটি ভর্তি Slime তোমাদেরকে জড়ি দিয়ে মিক্সিং করে দেখাবো। এই জন্য আমি এই কোটাটা নিয়ে নিয়েছি। এই পুরো কোটার স্লাইমটা কিন্তু আমি বাটিতে ঢেলে নেব, তারপরে কিন্তু আমি জড়ি দিয়ে মিক্সিং করে দেখাবো। এই জন্য প্লিজ বন্ধুরা ভিডিওটিতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। দেখো প্রথমে আমি সবগুলো Slime বের করে নিয়েছি হাত দিয়ে। স্লাইমটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে, এটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, সেই জন্য আমার মনে হয় এটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছ কতটা নরম হয়ে পানির মতো হয়ে যাচ্ছে স্লাইমটা। এখন আমি এই নিচের পুতুলটাও বের করে নেব। পুতুলটা বের হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর নতুন কিউট একটা পুতুল আছে স্লাইমটার ভিতরে। সবগুলো Slime আমি বের করে নিয়েছি। এখন তোমাদেরকে আমি পুতুলটা প্রথমে দেখিয়ে দেবো, তারপরে আমি স্লাইমটা মিক্সিং করে দেখাবো জড়ি দিয়ে। ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা, প্লিজ ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখে নিও। দেখো কত সুন্দর কিউট একটা পুতুল। এখন স্লাইমটা আমি পুতুলের গা থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো অনেক সুন্দর একটা পুতুল, কিন্তু খুবই দেখতে সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে কিন্তু। এখন আমি এই স্লাইমের ভিতরে জড়ি দিয়ে দিয়ে তোমাদেরকে মিক্সিং করে দেখাবো। দেখো প্রথমে আমি এই সোনালি কালারের জড়িটা নিয়ে নিচ্ছি, অনেক সুন্দর লাগছে কিন্তু। এখন আমি লাল কালারের একটু জড়ি ছিল ওইটাও নিয়ে নিচ্ছি। ছোট্ট কিউট বোতলে কিন্তু আমি জড়িগুলো রেখে দিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, কালারফুল লাগছে। এটার ভিতরেও কিন্তু সবুজ জড়ি আছে, ওটাও আমি নিয়ে নিচ্ছি। এই গ্লিটারগুলো কিন্তু খুবই সুন্দর আর খুবই চকচক করে বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ। এখন সবগুলো তোমাদেরকে আমি মিক্সিং করে দেখাবো এই স্লাইমের সাথে, একদম জড়িগুলো কিন্তু মিশে যাবে। দেখো একদম সুন্দর করে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি বন্ধুরা। এখনও যারা যারা লাইক দিতে ভুলে গেছো বন্ধুরা, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও। যারা যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, তাহলে আমি যখন ভিডিও আপলোড করবো সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর আমার চ্যানেলে কিন্তু কেলে স্লাইমের জড়িত অনেক নতুন নতুন ভিডিও আসতে চলেছে বন্ধুরা, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পারবে আর অনেক আনন্দ উপভোগ করতে পারবে। দেখতে পাচ্ছ স্লাইমটা কিন্তু একদম নরম হয়ে গেছে, আর কয়েকদিন থাকলে কিন্তু পুরোপুরি নষ্ট হয়ে যেত। বন্ধুরা তোমাদের আজকে সবগুলো Slime বের করে দেখিয়ে দিলাম, এক বাটি ভর্তি Slime তোমরা তো দেখতে পাচ্ছ এখানে অনেকটা Slime আছে কিন্তু বন্ধুরা।
সবটাই দেখতে পাচ্ছ জরির সাথে একদম মিশে গেছে, গলে গেছে, কিন্তু স্লাইমটা হাত থেকে ছাড়ানোই যাচ্ছে না, কারণ এটা অনেকটাই নষ্ট হয়ে গেছে। এজন্য ভালো Slime কিন্তু অনেকটাই শক্ত থাকে বন্ধুরা, সেটা কিন্তু হাতের সাথে একদম লেগে যায় না। দেখো রাখার সাথে সাথে বাটিটা পুরোপুরি ভর্তি হয়ে যাচ্ছে, এতটা নরম হয়ে গেছে স্লাইমটা। এটা আমি গোল করেও গোল করতে পারছি না, দেখতে পাচ্ছ হাতের সাথে বারবার লেগে যাচ্ছে, হাতের উপরে রাখলে সাথে সাথে ছড়িয়ে গলে যাচ্ছে বন্ধুরা। দেখো তোমরা কিন্তু Slime কিনে সাথে সাথেই খেলে এটাকে শেষ করে ফেলবে, রেখে দিলে কিন্তু নষ্ট হয়ে যায় বন্ধুরা। বারবার বাতাস ঢুকলে এটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তোমরা তো দেখতেই পেলে আমার স্লাইমটা কীভাবে এত তাড়াতাড়ি নষ্ট হয়ে গেল, আমি বুঝতেই পারলাম না। সেজন্য তোমাদেরকে আজকে ভিডিওটা করে দেখালাম আমি। আর দেখতে পাচ্ছ জরিটা একদম কিন্তু স্লাইমের সাথে মিশে গেছে, একদমই খুঁজে খুঁজে বের করা যাচ্ছে না, পুরোপুরি মিশে গেছে কিন্তু বন্ধুরা। যারা যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ বন্ধুরা এখন একটা লাইক দিয়ে দাও, আর নতুন বন্ধু যারা আছে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, তাহলে ক্লের অনেক নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে আসতে চলেছে, তোমরা কিন্তু অনেক কিছু শিখতে পাবে আর দেখতে পাবে বন্ধুরা। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।